হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি একজনের বাড়িতে এসেছি, তো নিয়ে যাব তোমাদেরকে তাদের বাড়িতে। তো হঠাৎ রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো জানতে পারলাম যে এটা তাদের বাড়ি। তো তোমরা গেস করো, কমেন্টে বলো কার বাড়িতে যাচ্ছি। তাছাড়া তোমরা ক্যাপশানে বুঝতেও পারবে আমি কার বাড়িতে এসেছি। তো চলো নিয়ে যাই তাদের বাড়িতে।
এই দেখো, রাস্তায় যেতে যেতে এসে টোটো ভাই বলছিল এইটাই হচ্ছে অমিতের বাড়ি। তো সঙ্গে সঙ্গে টোটোটা থামিয়ে ওদের বাড়িতে ঢুকে পড়লাম।
নমস্কার কাকিমা, কেমন আছেন?
ভালো
আর এখন
ভালো। ওই যে তোমার ওই কাকু অসুস্থ,
এখন কি সমস্যা?
মানে
কফ কাশি ঠান্ডা, হ্যাঁ সে তো আসে দেখা দেখা করে যায়, সব
কে অমিতের
হ্যাঁ, কি
দায়িত্ব নিয়েছে। হুম
অমিতের মা?
গো মা?
মা, ওই মা, ওই বাবাই তো
এই তো তার ফটো। এ বাবা, তেনে দুঃখী হ, তেনে বড় হ,
খাও বাবা,
মানে আপনাদেরকে
না না,
আর পাশে থাকো, আমাকে
আমি
খাও বাবা।
পাশে থাকো। আমি কোনো চাই না, এই যে দেখা করে গেলে কোনো আমি আনন্দ পাইনি।
পাইছো আমার মা।
এই যে মাসিমা, আমি আপনাকে মোবাইলে দেখেছি, মানে কি বলবো, মানে এক্ষুনি যে
এ তো
ও ও ও পাগলি, ও পাগলি গান করে বলছি আমি যে পারি না।
সামনে দেখবো আমি ভাবতেও পারিনি।
বলছি বা হ্যাঁ কানছিলি, গান করতে বলে কানছিলি কানছিলি লীলজ্জ যে কলেজ যায় বেড়াতে করছি গান কর, আমি কলেজ যাবো বাড়ি যাব, বাইরে রে পাগলি গান কর, আরে বাজানো আছে রে, তাই তুই গান কর, তুই মাথা কাটগুলো সিঁদুর করে আমাকে
ওইগুলো দেখো
এ থেকে আসে তো সেই ইয়ে দীপঙ্কর বাবু।
দীপঙ্কর বাবু।
হ্যাঁ না, দীপঙ্কর বাবু যথেষ্ট কেয়ার করে সবারই।
হ্যাঁ, সে এই যে আবার মাস পুলিশে টাকা দিবে আমাকে, এবারে এঠি দিতে টাকা, এবারে ভিডিও করে টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে বাজে বাজে কমেন্ট করে না,
হুম,
কোথায়?
আমাকে খারাপ লাগে পুরা।
না আমি অতটা আবার দেখতে পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজে বাজে কমেন্ট করে।
হ্যাঁ সে হ্যাঁ এবারে সে এ হয়েছে, মানে ওখানে এসেই হঠাৎ সে টোটোওয়ালাকে বলতে বলছে এই যে এইটা বা এই বাড়িটা অমিতের বাড়ি।
আমি এক্ষুনি শুনে এক্ষুনি শুনে করে মানে কি দেখে আমি মানে টোটো থেকে নেমে এসেছি, নেমে এসে হচ্ছে ছুটে এসেছি।
হ্যাঁ।
মাসিমা কিছু একটু কেক কিনে, পঁচিশে ডিসেম্বর আছে, কেক কিনে।
আচ্ছা,
বাবু কোথা থেকে আসছো বাবা?
মাসিমা আমি কিন্তু মানে কি জানতাম না, এক্ষুনি যে বললো যে এটা অমিতের বাড়ি, আমি তো সত্যি বলছি কিছু তো নিয়ে আসতে পারিনি। তো এটা আপনি রাখুন। হ্যাঁ, আমি আমি আসার পথে আমি নিয়ে আসতাম, না হলে আমরা ঘুরতে এসেছি, আমরা ঘুরতে এসেছি দেখে।
অক্ষয় অমর অক্ষয় অক্ষয়।
ভালো থাকবেন আপনারা।
হ্যাঁ, আমি রাখি মা, এই তো অমিত তো চালিয়া পাইছে, ওই যে যা আইসে দিযায় আর আমার খাই আর ডাক্তারবাবু তার ফটো।
আমাদের বাড়ি পূর্ব মেদিনীপুর, ঘুরতে এসেছি দুদিনের জন্য, পরশু দিন চলে যাব।
হ্যাঁ, আসছো বেড়াইতে, ভালো হয়েছে। হ্যাঁ, বেরিয়ে এখন এখন ঘর যাবো না bokkhali যাবো?
আমরা যাব গঙ্গাসাগরে যাব।
bokkhali
হ্যাঁ
gangasagar
bokkhali যাবো।
না, gangasagar ও দেরি হয়ে যাচ্ছে ওর বকে।
গঙ্গা gangasagar গেলে তো সেই ইয়েতে যেতে হবে,
আচ্ছা, হ্যাঁ দুজনেই থাকেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ, কি আছে আমার।
ভুটভুটি যা।
আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ, আবার যদি আসি তাহলে আবার আসবো।
হ্যাঁ।
যাই হোক, আমি কখনো ভাবতেও পারিনি কোনো না কোনো দিন এই অমিতের বাড়িতে আসবো। তো টোটোর দাদাটা বলছিল এটাই অমিতের বাড়ি, সঙ্গে সঙ্গে টোটোটা থামিয়ে আমরা বাড়ির ভেতরে ঢুকে পড়লাম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। Tata, bye bye.